আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা হাফ সিল্কের কালেকশন নিয়ে কাজ করেন, হাফ সিল্কের স্পেশাল কোয়ালিটি, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাফ সিল্কের মধ্যে অনেক ধরনের কালার আছে। যারা আসলে অনেক ধরনের কালার নিয়ে কাজ করেন তারা কিন্তু ভ্যারাইটিস কালারগুলো বেশি পছন্দ করেন এবং সব ধরনের কালারগুলো কিন্তু আমরা খুব কাছে থেকে দেখাই। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এটা হচ্ছে আমি আস্তে আস্তে দেখাই যাতে আপনি স্ক্রিনশট নিতে পারেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা তামা কালার, এটা কিন্তু ম্যাজেন্টি কালার, এটা কিন্তু মানে খুব সুন্দর একটা হচ্ছে স্কাই কালার, এটা কিন্তু একটা কালার, এটা খুব সুন্দর একটা স্কাই কালার, হলুদ কালার, মানে এক কথা এটা ম্যাজেন্টি কালার, একটা অন্য শেড। হ্যাঁ, মানে সব ধরনের কালারগুলো কিন্তু আমাদের কাছে। এটা অ্যাশ কালার, ঠিক আছে, এটা হচ্ছে মানে কমলা কালারটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা কমলা কালার, ঠিক আছে, গোল্ডেন কমলা। এক কথা হচ্ছে সব ধরনের প্রোডাক্টগুলো পাবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। সব ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমরা হোলসেল করি এবং পাইকারি সেল করে থাকি। সব প্রোডাক্টগুলো পাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারিতে, কারণ আমরা সবসময় প্রত্যেকটা প্রোডাক্ট খুব কাছে থেকে কাস্টমারকে দেখাই, কাস্টমার যাতে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে এবং কালারগুলো ভালো করে দেখে বুঝে যাতে অর্ডার করতে পারে, অর্ডার প্রসেস দিতে পারে। যে কারণে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা কাস্টমারকে খুব কাছে থেকে দেখিয়ে অর্ডারগুলো কনফার্ম করি। অর্ডার করার জন্য আপনারা সরাসরি কথা বলতে পারেন এবং ইনবক্সে নক করতে পারেন এবং আমাদের ভিডিও ডিসক্রিপশন আমাদের পেজে লিঙ্ক আছে, সেখানে চাইলে আপনারা ভিজিট করে আমাদের পেজে ভিজিট করে কিন্তু কালারগুলো সরাসরি স্টিল ছবিগুলো দেখতে পারেন, সেখানে অর্ডারটা প্রসেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।